হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে আবার একটি নতুন হেল্পফুল ভিডিওতে অনেক অনেক স্বাগতম। সো বন্ধুরা, আপনাদের ফোনেও কি এরকম সমস্যা হচ্ছে যে যখনই আপনারা মোবাইলের ডাটা কানেকশানটাকে অন করছে, ইন্টারনেট ইন্টারনেটের টাওয়ারটাকে অন করছেন, অন করার পরে কিছুক্ষণ বাদে দেখতে পাচ্ছেন আপনার ফোনে অটোমেটিক আপনার ফোনে যে নেট সেটা কিন্তু কন্টিনিউ কেটেই যাচ্ছে কেটেই যাচ্ছে। ডাটা ডাটা কানেকশান অন করার পরে অটোমেটিক আপনার ফোনে নেটটা শেষ হয়ে যাচ্ছে। আলটিমেট কিছুক্ষণ পর দেখা যাচ্ছে আপনার ফোনে মেসেজ আসছে যে হান্ড্রেড পার্সেন্ট আপনার ফোনে নেটটা শেষ হয়ে গেছে। তো আপনারা কিন্তু জানেন না যে আপনার ফোনে এমন চারটি সেটিং আছে যে চারটি সেটিং অন থাকার কারণে কিন্তু আপনার ফোনে অটোমেটিক কিন্তু নেটটা শেষ হয়ে যাচ্ছে, অটোমেটিক আপনার ফোনে কিন্তু ডেটাটা খতম হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। আপনারা যদি এই চারটি সেটিং বন্ধ করতে পারেন তো লাইফ টাইমের জন্য কোনো দিনই কিন্তু আপনার ফোনে নেট কিন্তু অটোমেটিক কাটবে না, শেষ হবে না। তো এই চারটি সেটিং কীভাবে বন্ধ করবেন পুরোটাই আমি আমার ফোন স্ক্রিনে আপনাদের দেখাবো। তো ভিডিওটিকে একটু না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই এই ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে প্রতিদিনই এরকম হেল্পফুল ট্রিক্স টিপস ভিডিও কিন্তু আপলোড হতেই থাকে। তো চলুন আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে চারটি সেটিং কিভাবে বন্ধ করবেন। তো প্রথম সেটিংটা আপনাদের দেখাচ্ছি। প্রথমে যেটা করতে হবে আপনাদের ফোনে, প্রথম সেটিংটা হচ্ছে প্লে স্টোর, দেখতে পাচ্ছেন প্লে স্টোর, প্লে স্টোরটাকে ওপেন করবেন। ওপেন করার পরে রাইট সাইডে কোনায় কিন্তু জিমেলের লোগোটা দেখতে পাচ্ছেন, তো জিমেলের লোগোটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো নিচে দেখতে পাচ্ছেন সেটিং বলে লেখা আছে, সেটিং, তো এই সেটিংটার উপরে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম অপশান আসবে। তো দু নম্বরে যে অপশানটা আছে নেটওয়ার্ক প্রিফারেন্স বলে লেখা আছে, তো এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে অটো আপডেট অ্যাপ বলে লেখা আছে, তো এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনার ফোনে এই দুটোর মধ্যে হয় প্রথমেরটা নয় দ্বিতীয়টা, এই দুটোর মধ্যে যদি একটা অপশান আপনার ফোনে চালু থাকে তাহলে কিন্তু অটোমেটিক আপনার ফোনে কিন্তু নেট কাটতেই থাকবে, আপনার ফোনে কিন্তু ইন্টারনেট শেষ হয়ে যাবে। কেন বলছি? কারণ হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে update with limited amount of mobile data, মানে বলছে যে আপনার ফোনে যে অ্যাপসগুলো আছে সে অ্যাপসগুলো কিন্তু যখনই আপনি আপনার ফোনে ডেটা কানেকশানটাকে অন করবেন অটোমেটিক্যালি কিন্তু আপনার ফোনে অ্যাপসগুলো কিন্তু আপডেট হতেই থাকবে। সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনে কিন্তু নেটটা শেষ হয়ে যাবে, নেটটা কাটতেই থাকবে, সে কাটলে কিন্তু আপনার ফোনে নেটটা শেষ হয়ে যাবে। আর উপরের অপশানটা দেখতে পাচ্ছেন ওয়াইফাই, যখনই আপনি আপনার ফোনে ওয়াইফাই কিংবা মোবাইল ডাটাটাকে কানেক্ট করবেন, হয়তো আপনি কারোর ফোন থেকে হটস্পট কানেক্ট করেছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার ফোনে অটোমেটিক কিন্তু নেটটা শেষ হতে থাকবে, নেটটা কাটতেই থাকবে, নেটটা বেশি পরিমাণে ইউজ হতে থাকবে। সেক্ষেত্রে কী হবে, আপনার ফোনে আলটিমেট একটা সময় দেখা যাচ্ছে আপনার ফোনে মেসেজ আসলো যে হান্ড্রেড পার্সেন্ট আপনার ফোনে কিন্তু নেটটা কিন্তু শেষ হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আপনারা কী করবেন, don't auto update apps বলে লেখা আছে, এটার উপরে ক্লিক করবেন। এটাকে ক্লিক করে এটাকে সিলেক্ট করে রাখবেন সব সময়, don't auto update, মানে কোনো সময় আমার ফোনে অটোমেটিক আপডেট হবে না, সেক্ষেত্রে আমরা নেটও বেশি কাটবে না। তো এটা হয়ে গেল প্রথম ট্রিক্স। দ্বিতীয় সেটিং, প্রথম সেটিংটা হয়ে গেল, এবার দ্বিতীয় সেটিংটা দেখাবো। দ্বিতীয় সেটিংটা হচ্ছে আপনার ফোনে হোয়াটসঅ্যাপটাকে ওপেন করবেন। তো দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপের উপর ক্লিক করে দিচ্ছি। হোয়াটসঅ্যাপে ক্লিক করার পরে উপরে তিনটে ফোঁটা দেখতে পাচ্ছেন ক্যামেরার লোগোর পাশে রাইট সাইডে, তো এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু সেটিং অপশানটা আসবে আপনাদের সামনে। তো সেটিং অপশানটার উপরে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এখানে দেখতে পাচ্ছেন লিস্টের নিচে লেখা আছে চ্যাট, তো চ্যাটের উপরে ক্লিক করবেন। চ্যাটের উপরে ক্লিক করার পরে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন চ্যাট ব্যাকআপ বলে লেখা আছে, তো চ্যাট ব্যাকআপের উপরে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে অটোমেটিক ব্যাকআপ বলে এরকম একটা অপশান থাকবে, তো এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে হয়তো আপনার ফোনে ডেলি, উইকলি, মান্থলি নাই তো না হলে অনলি হয়ে নাই ট্যাব ব্যাকআপ, এই চারটে অপশান হয়তো আপনার ফোনে চুজ থাকতে পারে। তো কী করবেন আপনারা, অফ লেখা আছে, অফের উপরে ক্লিক করবেন, কারণ এটাকে অফ রাখতে হবে, কারণ এটাকে চালু রাখলে কী হবে, অটোমেটিক আপনার ফোনে চ্যাট ব্যাকআপ কিন্তু চালু হয়ে যাবে। সেক্ষেত্রে কী হবে, আপনার ফোনে কিন্তু নেটটা কাটতে থাকবে, বেশি পরিমাণ ইন্টারনেট আপনার ফোনে ইউজ হবে। তো সেক্ষেত্রে ইয়ে এটা হয়ে গেল দ্বিতীয় একটা সেটিং। তৃতীয় সেটিং হচ্ছে আপনার ফোনে ফটোটাকে ওপেন করতে হবে। ফটোস, ফটোস বলে যে অপশানটা থাকে ফটোস, তো ফটোসটাকে ওপেন করতে হবে। গ্যালারি নেই, ফটোস বলে যেটা লেখা থাকে ওটাকে ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে রাইট সাইডে উপরে দেখতে পাচ্ছেন এইচ লোগো দেখতে পাচ্ছেন, জিমেল আইডির লোগো, তো এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে লেখা আছে ব্যাকআপ, ব্যাকআপ বলে লেখা আছে। এই ব্যাকআপটা যদি আপনার ফোনে অন থাকে এটাকে অফ করে দিতে হবে, কারণ এটা অন রাখলে কী হবে, আপনার ফোনে যতগুলো ডিলিট ফটো ভিডিও ডিলিট হয়ে গেছে পুরনো, সেগুলো কিন্তু অটোমেটিক আপনি যখনই নেট অন করবেন সেগুলো কিন্তু ব্যাকআপ হতে থাকবে। সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনে ইন্টারনেটটা বেশি পরিমাণ কাটতে থাকবে, ইউজ হতে থাকবে। তো এটা হয়ে গেল তৃতীয় ট্রিক্স। এখন আমি আপনাদের যেটা বলবো চতুর্থ ট্রিক্স, যেটা লাস্ট ট্রিক্স, সেটা হচ্ছে আপনার ফোনে ইউটিউবটাকে ওপেন করতে হবে। ইউটিউব দেখতে পাচ্ছেন আমার ফোনে ইউটিউব, তো ইউটিউবটাকে ওপেন করে নিচ্ছি। ইউটিউবটাকে ওপেন করে নেওয়ার পরে আপনাদের ফোনের নিচে কোনায় ইউ বলে লেখা আছে, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো একটু স্ক্রল ডাউন করবে, এখানে লেখা আছে ডাউনলোড বলে লেখা আছে, ইউর ভিডিওসের নিচে লেখা আছে ডাউনলোডস, তো ডাউনলোডের উপরে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন আপনার ফোনে যদি এরকম আপনার ফোনে লিস্ট ডাউনলোডের লিস্ট হয়ে থাকে আপনার ফোনে, হয়তো আপনি ভুল করে কিছু ডাউনলোডে চাপিয়ে দিয়েছেন, সেটা আপনার খেয়াল নেই, সেক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছেন ডাউনলোডে চেপে আছে। যখনই আপনি ইন্টারনেটটা অন করবেন তখনই কিন্তু আলটিমেট এটা অটোমেটিক কিন্তু ডাউনলোড হতেই থাকবে। সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনে নেটটা কিন্তু কাটতে থাকবে। হয়তো পাঁচশো এমবি দুশো এমবি আপনি হয়তো একটা বই ডাউনলোডে চাপিয়ে রেখেছেন, সেটা কিন্তু আপনার নেটটা কিন্তু প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে কিন্তু নেটটা কাটতে থাকবে, শেষ হতে থাকবে। তো এটাকে হাঁটাতে হলে কোনায় তিনটে ফোঁটা ফোঁটা দেখতে পাচ্ছেন এই কোনায়, তো এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন ডিলিট ফ্রম ডাউনলোড লেখা আছে, এটার উপরে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন কিন্তু এটা এখান থেকে ক্লিয়ার হয়ে যাবে। তো আমি আপনাদের দেখাচ্ছি যে কটা আছে সে কটাকে আমি এখান থেকে ক্লিয়ার করে দেখাচ্ছি।
তো এইগুলো আপনাদের খেয়াল রাখতে হবে, এগুলোকে আপনাকে ক্লিয়ার করে রাখতে হবে। এটা যখনই আপনার ক্লিয়ার থাকবে, দেখতে পাচ্ছেন এখন ক্লিয়ার হয়ে গেছে, তখন কিন্তু আপনার ফোনে আলটিমেটলি কিন্তু নেটটা বেশি পরিমাণে নেটটা কিন্তু ইউজ হবে না। যতটা আপনি যতটা পরিমাণ ইউজ করবেন ডাটা নেটটা, তত পরিমাণই কিন্তু আপনার ফোনে নেটটা কাটবে। তো আমি দেখিয়ে দিলাম আপনাদের যে এই চারটি সেটিং যদি আপনারা বন্ধ করতে পারেন তাহলে কিন্তু আপনার ফোনে কখনোই ইন্টারনেট অটোমেটিক কাটবে না এবং বেশি পরিমাণে আপনার নেট কিন্তু শেষ হবে না। যতটুকু পরিমাণ ইউজ করবেন ততটুকু পরিমাণে নেট শেষ হবে। তো আমি তো পুরো কমপ্লিট প্রসেসটা আপনাদের দেখিয়ে দিলাম এই ভিডিওতে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে প্রত্যেকদিনই এরকম হেল্পফুল ট্রিক্স টিপস ভিডিও কিন্তু আপলোড হতেই থাকে। তো চলুন এই ভিডিওটা আজকের পর্যন্ত এই ভিডিও, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো হেল্পফুল ভিডিওতে। ততক্ষণে নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।